ওই মহাজন, আয়ো।
নামাজ পড়তে গেছে মানে?
হ্যাঁ, নামাজ পড়তে গেছে। আলমারিটা দেখে গেছিল।
এখন ওই যে গার্জিয়ান আইছে।
ও গার্জিয়ান আছে, তাহলে একটু বইতে হইব, কত হই।
তো আমার আব্বাও আমার মতো প্রত্যেকটা আলমারি খুলে খুলে চেক করছিলেন কোন আলমারিটা বেশি সুন্দর, কোনটা বেশি মজবুত, কোনটা মসৃণ। আর ঘরের জিনিস তো দুই দিনের জন্য করে না, অনেক বছরের জন্য করে, এর জন্য সব কিছু দেখে যাচাই বাছাই করেই আলমারি পছন্দ করে নেওয়া হবে। তবে এক এক আলমারির এক এক ডিজাইন এবং দামেরও পার্থক্য রয়েছে। তো দেখা যাক আব্বা কোনটা পছন্দ করেন।
এটা বলে 105 কেজি ওজন।
হ্যাঁ, মাথায় আপনি মাইপে নিলে সমস্যা নাই ভাই, হারো কোনো
হ্যাঁ, মাইপা বলে বেচবো, মাইপা দিব হেরা।
আরে ভাই ভাই হইলে
আপনি বানিশ করে যত ফিনিশিং দেন দেন, বানিশের সমস্যা থাকবোই কাঠের ফার্নিচার।
হ্যাঁ, বুঝতে পারতেছে না।
হ্যাঁ, করে দেখে যাইতেছেন সারা বছর আমগো খাওয়া।
তো যিনি মাহাজন উনি নামাজ পড়তে গেছে, উনি নামাজ পড়ে আসলে তারপর দরদাম হবে, তারপর নেওয়া হবে। তো আব্বা আসছে এখন আমাদের সাথে। আব্বা এতক্ষণ ব্যস্ত ছিল, আমরা আগে এসে পছন্দ করলাম, তারপর আব্বা আসলো। আর এই যেটা হচ্ছে একটা হসপিটাল, আমাদের এলাকার হসপিটাল। এর থেকেও ভালো হসপিটাল আছে, ওইটা হচ্ছে নিচে, এটা হচ্ছে উপরে। ওই সাইডে প্রথমে ওই দোকানটাতে গিয়েছিলাম, ওই দোকানে অনেক দাম চাই, অনেক অনেক দামাদামি করার পরও মিলে না। তারপর আমরা এই যে এই দোকানে চলে আসি, এখানে কিছুটা আর কি মিলেছে দামে, এজন্য এইখানে এখনো রয়ে গেছি। তো আমার বোনের পাঠাই দিতেছি, সে বাড়িতে চলে যাইব, আমি আর আব্বা থাকবো। যেহেতু বাবু কান্নাকাটি করতেছে, যান যান যান, বাবু কান্নাকাটি করতেছে, বাবুরে মা একা রাখতে পারতেছে না, এজন্য আমার বোনের পাঠাই দিতেছি, সে বাড়িতে চলে যাবে, আমি আর আব্বা পরে আসবো। না না, আমরা পরে যাবো। তো আব্বা আসছে এই দোকানে, কাঠের দোকানে। আব্বা বলতেছে যে কাঠের ফার্নিচার বলে, আমি বলতেছি না, কাঠের ফার্নিচার গুনে খাই এলাই, ইঁদুরে ছিদ্র করে ভিতরে ঢুকে কাপড় চোপড় নষ্ট করে লাই, এর থেকে ভালো স্টিলের। দেখেন আব্বা এসেছে কাঠের দোকানে।
সুন্দর।
ভালো না, মসৃণ না, ফিনিশিং ভালো না তাহলে। এই তো ভালো না, এই যে দেন খাওয়া মাওয়া উঠে গেছে, এগুলো ভালো না, সুন্দর না এগুলো। তো এখানে স্টিল রয়েছে, তবে একটু ভালো না এগুলো, একদম নর্মাল। এখানে খাট, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ এগুলা বিক্রি করে।
ঠিক আছে, মেমো দিয়ে দিন আর কি।
মেমো দিয়ে দেন, আঙ্গুরটি দিয়ে দেন।
বসে
এখন আমরা চলে যাচ্ছি, পরে গাড়িওয়ালাকে দিয়ে পাঠিয়ে দেব। আপনার ভাগ্য আছে বুঝছেন, এই জন্য ঘুরতে ঘুরতে এখানে আসছি, নয়তো ওই যে প্রথমে ওই দোকানে গেছিলাম।
সময় একটু হেল্প করেন যাতে গান না করে, ঠিক আছে?
না না না, কি কয় বালাকে বলে দিব।
আমার আছে বোঝা একটু
হ্যাঁ, নিচে যান।
তুলেছ।
হ্যাঁ বেরেন। তো আমি আর আমার বোন এসে আলমারি পছন্দ করেছি। আমার বোন আগে চলে গেছে, তারপর আবার আব্বা এসেছে, এসে দরদাম করে ফাইনাল করে টাকা পয়সা দিয়ে গেছে, কিন্তু আলমারি আর আমাদের সাথে যাচ্ছে না। আমরা এখন চলে যাচ্ছি, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে গাড়িওয়ালার কাছে আলমারি পাঠিয়ে দিবে, তারপর ঘরে আলমারি যাবে। তো সাথেই থাকুন, ঘরে নেওয়ার পর কেমন হলো এবং কে কি বললো সবকিছুই জানতে পারবেন। চলে এসেছি বাড়িতে, সেই কয়টা বাজে গেছে, 10টা গেছে, এখন বাজে 2টা। বাড়ির কাছের বাজার, অথচ দেখেন ঘুরতে ঘুরতে দরদাম ঠিক করতে করতে 2টা বেজে গেছে। মিশরাত জানি কি করে, মিশারি জানি কি করে। তো আমার ছোট বোনকে তো আগেই পাঠিয়ে দিচ্ছি, আমি আর আমার আব্বা এখন আসলাম। মিশারি এদিক দিয়ে যে ফ্রিজ থেকে যে মাংস টাংস বের করছে উঠাইয়া বরফ টরফ গলায় এখন এখানে রয়েছে। কি সুন্দর গ্রান বেরোছে, কি রান্না করে দেখেন আজকে কি রান্না করতেছে। রান্না করার কথা ছিল আমার, যেহেতু আমি আটকে গেছি ওইখানে গিয়ে, জন্য আমার আর রান্না করা হয় নাই, মাই রান্না করতেছে। কি রান্না করতেছে দেখেন, বিরিয়ানি রান্না করতেছে গরুর মাংস দিয়া, দমে বসাই রাখা হয়েছে চুলার আঁচ কমাইয়া। মানে গ্রান আমি রাস্তা থেকে পাইতেছিলাম। এদিক দিয়ে দেখেন মাছ কাটাকাটি করতে বসেছে। আজকেও দেখেন পুঁটি মাছ, তারপরে চান্দা মাছ, তারপরে এটা কি মাছ জানি, কি ট্যাংরা মাছ, আরেক রকমের মাছ আছে ছোট ছোট চিংড়ি, ওগুলো ফ্রিজে রেখে দিচ্ছে কারণ নরম হয়ে যাইব, সব মাছ একবারে কোটা সম্ভব না। তো আজকেও দুপুরের টাইমে মাছ কাটা হচ্ছে। মাছ কাটি নিয়ে হচ্ছে এটা শামিমা, এটা কাকি, এটা হচ্ছে শামিমার বাবি। তো অনেকগুলো মাছ কিন্তু এখনো পর্যন্ত কাটার বাকি রয়েছে, আমিও জয়েন করব, আমার একটু কাজ আছে, কাজটা সাইরা নি। এদিকে কাটছে, এদিকে কাটছে শামিমার ভাবি, এদিকে কাটছে শামিমাই কাটছে, আর এদিকে কাকি আম্মাই কাটছে।
তো দেখেন এই যে বিরিয়ানি রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হবে। আমি দেরি করে আসাতে আজকে বাচ্চা গেছি রান্না থেকে, বুঝছেন? হলে এটা আমার উপরে পড়লো হইলে
এর লাগা থুইয়া দিছি, কই হ্যাঁ এ রানবো না।
আমি রান্না করলে ফুলার সালাদ বেশি দিলাম হইলে।
2 কেজি।
2 কেজি দিচ্ছেন,
হ
মাংস বেশি দেখা যাইতেছে না।
হুম, তো আন্দাজ করে দেই নেই, 2 কেজি দিছি। বউ 2 কেজি দিবি আমাকে, তো কি রাইতো খাইব অন্য খাইব, আবার কয়বার দিব
রাইতে গিয়ে আবার কি রান্না করবেন? এইটা একটা ঝামেলা। দুপুরে যদি বিরিয়ানি রান্না করা হয় না, রাতে গিয়ে আবার ভাত রান্না করতে হয়, কারণ কেউ কেউ বিরিয়ানি রাতে খায়, কেউ কেউ খায় না।
ভাত রান্না রান অসুবিধা কি?
তো এই যে বিরিয়ানি রান্না শেষ, তারপর হবে খাওয়া দাওয়া। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া চলছে। কি খাবার খাচ্ছে আজকে মিশারি? কি খাবার? বিরিয়ানি খাবার খাওয়া হচ্ছে। এই যে মেহমান দেখতেই পাচ্ছেন, মিশারি আবরার আর মিশারি নানাই তিনজনে মিলে খাইতেছে। আজকে কে রান্না করছে জানো নি? কে রান্না করছে আজকে? নানু রান্না করছে।
তুই মেহমান তো দাওয়াত দিছি,
হ্যাঁ, দাওয়াত লাগে না, হ্যাঁ এমনি মেহমান, হ্যাঁ রেগুলার মেহমান।
কেমনে খাবি রে?
মজা হয়েছে রে বাবা, মজা হয়েছে?
সামনে এক যা।
নানুর হাতে রান্না মজা হয়েছে আজকে।
ফিরে খাবো।
সাথে রয়েছে সালাদ, কাঁচামরিচ, শসা, লেবু। ওই যে আরেকজন ঘুরতেছে দেখেন, তাহলে কেউ খাবার দেয় না। মামা তুমি কি খাও? শসা। তোমাকে বিরিয়ানি দেয় না কেউ? আল্লাহ।